বৃহস্পতিবার সিপাহীজলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে কনফারেন্স হলে সিপাহীজলা ভিত্তিক আশা কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর, বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহা, ডিআইও ডক্টর বিথিকা দাস সহ অন্যান্যরা। অতিথিরা প্রদীপ জ্বালিয়ে কনভেনশনের সূচনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর জানান, সিপাহীজলা জেলাতে মোট 928 জন আশাকর্মী রয়েছেন। আশা ফ্যাসিলিটেটর রয়েছেন 57 জন। এছাড়া 21 জন আশা নোডাল অফিসার এবং 21টি স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে। এদের মধ্য থেকে ভালো কাজের স্বীকৃতি স্বরূপ পাঁচজন আশা কর্মী ও তিনজন আশা ফ্যাসিলিটেটরকে একটি কমিটির মাধ্যমে নির্বাচন করা হয়েছে। নির্বাচিত আশা কর্মী এবং ফ্যাসিলিটেটরদের 3000 টাকা করে প্রদান করা হবে।
আশা ফেসিলিটেটরকে সম্মানিত করা হবে এবং তাদের সম্মানিত বাবদ 3000 টাকা করে প্রদান করা হবে। এই টাকাটা তাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দেওয়া হবে। সিপাহীজলা জেলাতে মোট আমাদের মাঝে 928 জন আশাকর্মীবৃন্দ আছে এবং 57 জন আশা ফেসিলিটেটর আছে, 21 জন আশা নোডাল অফিসার আছে এবং 21টি আমাদের স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে। তাদের মধ্যে থেকে পাঁচজন বেস্ট আশা এবং তিনজন বেস্ট আশা ফেসিলিটেটরকে তাদের ভালো কাজের পরিপ্রেক্ষিতে নির্বাচন করা হয়েছে। এই নির্বাচন প্রক্রিয়ার জন্য প্রথমে জেলাভিত্তিক কমিটির মাধ্যমে কতগুলি শর্তাবলী নির্ধারণ করা হয়েছে। তারপর প্রতিটি স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে দুজন করে বেস্ট আশা এবং একজন করে আশা ফেসিলিটেটর নির্বাচন করে তাদের নাম নথিভুক্ত করা হয়েছে।
জেলা ভিত্তিক এই আশা কনভেনশন থেকে আগামী দিনে আটজন আশা নোডাল অফিসার এবং আটটি স্বাস্থ্য প্রতিষ্ঠানকে সম্মানিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আশা প্রোগ্রামকে ভালোভাবে কার্যকর করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bureau report, RE news.